নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম জিনপুর আমতা পুকুরে, আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল। আমরা কিন্তু সেই ওপেনিংটাই কভার করতে এসেছি। মোটামুটি আমরা সবকটা সিটেই যাবো, সবকটা শিকারির সঙ্গে কথা বলবো আর কি, এবং তাদের পাওয়া মাছগুলো অবশ্যই দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে মোটামুটি সবকটাই সিট হয়েছে, কিছু সিটে মানে শিকারি আসেনি, কিন্তু মোটামুটি সবকটা শিকারি এসেছে, দেখতেই পাচ্ছেন অলমোস্ট ভরা ভরাই ছিল। এখন দেখা যাক, প্রত্যেকটা সিটেই যাবো। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারে ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে।
আমতা পুকুরে আছি, তো আমতা পুকুর থেকে আমাদের আলিকুলদা কিছু বক্তব্য রাখবেন, উনি কি বলছেন আপনারা একটু শুনুন।
আরিফুল দা।
এবং রাজু তো আমাদের ক্যামেরা ধরে আছে, আমি কিছু বলতে পারছি না। আলিকুলদা তুমি বলো,
আজকের পুকুরের জন্য খুব খারাপ। শিকারীদের মতামত বা মালিক বোনের মতামত নিয়ে আজকে পুকুরের রেট দু হাজার টাকা করা হয়েছে, ঠিক আছে।
হুম,
আগামী দিন আমার পুকুর চলবে সাপ্তাহিকভাবে, বৃহস্পতি শনি রবি চলবে। আপনারা আসতে পারেন। মাছ না খেলে পুকুর মাছ ডিসিশন নেবে রোজের, এটা রোজের জন্য।
আচ্ছা
আপনারা নিশ্চিন্তে আসতে পারেন জিনপুর আমতা পুকুরে।
আচ্ছা। আর আজকের ডিসিশনটা কি হয়েছিল?
আর কিছু বলার?
আজকের ডিসিশন হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা করে।
কেউ ছিপ ফেললে দু হাজার টাকা দিয়ে ছিপ ফেলতে হবে, নাহলে তার যে পয়সা দিয়েছে প্রাপ্য পয়সা নিয়ে বাড়ি চলে গেছে,
আচ্ছা, ঠিক আছে,
দু হাজার টাকা করে বলেছো, যে রাজি ছিল তারা বসেছে, যারা রাজি ছিল না উঠে চলে গেছে।
তারা বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে।
আচ্ছা, এবং পুকুরটি চলবে সপ্তাহে এবার থেকে তিন দিন,
ঠিক আছে,
তিন দিন, বৃহস্পতি শনি রবিবার।
বৃহস্পতি শনি রবিবার।
মাছ না খেলে রোজের ডিসিশন আছে।
আচ্ছা,
মাছ না খেলে রোজ সিদ্ধান্ত নেবে, সেটা কটা কটায়, বিকেলে না সকালেই?
না না না, ওই বারোটার মধ্যেই ডিসিশন নেবে।
বারোটার মধ্যে ডিশ।
বারোটার ভিতরেই ডিসিশন নিয়ে নেবে।
শীতকাল তো দাদা, এটা গরমকাল হলে দশটার মধ্যে জানিয়ে দিত।
হ্যাঁ অবশ্যই, একদম খুব সুন্দর বললে, খুব সুন্দর পরিষ্কার কথা বললে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ আরিফুল দা।
ভালো থাকো, পুকুরটা ভালো চলুক এটাই কামনা করি।
অবশ্যই
কিন্তু আজকে দেখে খুব খারাপ লাগলো একটু সত্যি।
অবশ্যই দাদা, সবাইকে খারাপ লাগবে, যে কোনো শিকারীকে খারাপ লাগবে।
আর
পুকুরে এখন পর্যন্ত যে কটা শিকারি আছে দেখুন, পাঁচটা লোকের জাল বেজেছে, বাকি শিকারীদের জালই বেজে না।
অনেক দূর দূর থেকে,
তারা নিশ্চিন্তায় আছে যে মাছ খাবে, পুকুরে মাছ আছে, সেই আশায় বসে আছে।
একদম ওটা দেখেই তো সবাই এসছে মাছের জন্য, আর দূর দূর থেকে আসে, এসে যদি রিটার্ন চলে যায় তুমি চিন্তা করো কত খারাপ লাগে
অবশ্যই বহু দূর দূর থেকে, হলদিয়া, মালদা, ঘাটাল, বহু দূর দূর থেকে শিকারি এসছে, এলাকার শিকারি কেউ নেই।
এসে। তবে তবে বলো খারাপ লাগার মতোই।
হুম, ঠিক আছে,
যাই হোক, যেটা বললে তুমি ভালো লাগলো শুনে। যাতে মাছটা খায় সেই ব্যবস্থাটা একটু যত রকম চেষ্টা আছে করে ফেলো,
ধন্যবাদ।
অবশ্যই করবো আমি, অবশ্যই করবো। কালকে আমার ছুটি
অবশ্যই অবশ্যই,
যাতে শিকারিরা এসে খালি হাতে না ফিরে যায় সেটা একটু চেষ্টা করো।
আছে, অবশ্যই কালকে আমার ছুটি, কাল পুকুর বন্ধ, শনিবার রবিবার চলবে। আমি কালকে দেখছি, ডাক্তার ডাকছি কি হয়।
অবশ্যই মাছ তো ভালো আছে, প্রচুর মাছ আছে।
ঠিক আছে,
আমি এটাও বলেছি নাইনটি এইট পার্সেন্ট কাতলা মাছ, এবং খুব সুন্দর মাছ দেখিয়েছো। মাছটা খাওয়া অবশ্যই দরকার ছিল, কিসের জন্য খাচ্ছে না বলতে পারবো না। তো একটু চেষ্টা করো যাতে মাছটা খায়, কেন দূর দূর
অবশ্যই তাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই
থেকে শিকারিরা আসছে, সত্যি মুখ একদম ছোট করে বাড়ি চলে যাচ্ছে, কিছু বলতেও পারছে না, বলেও লাভ নেই, কি বলবো।
অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে দাদা।
ঠিক আছে, ধন্যবাদ আরিফুল দা।
অবশ্যই।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে জিনপুর কলাছাড়া আমতা পুকুর, আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংটাই কভার করতে এসেছি। বেশ কিছু সিট হয়েছে, এখন এই মুহূর্তে বাজে অলমোস্ট সাড়ে এগারোটার কাছাকাছি। দেখা যাক, প্রত্যেকটা সিটেই যাব, প্রত্যেকটা শিকারির সঙ্গে কথা বলবো এবং তাদের পাওয়া মাছগুলো অবশ্যই দেখাবো। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছ পেয়েছে। সবকটা শিকারির নেট কিন্তু আমরা দেখাবো। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার কিন্তু এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে আজকে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দাদারা কত নম্বর সিটে বসছেন?
আমরা কোনো সিটি নেই, আমাদের পুরো সিটি আমাদের।
আচ্ছা, এই দাদাদের দেখছেন কর্নারের সিটে বসে আছেন। দাদাদের সিট নম্বর কত, উনত্রিশ নাকি?
না না
আচ্ছা, আপনারা এমনি বসছেন। এ দাদাদের সিট নম্বর কত? আঠাশ নম্বর সিট। মাছ কি হয়েছে না হয়নি একদমই?
মাছ যায় করে হয়েছে দুটো, পৌনে থেকে তিনটে মাছ পেয়ে
দু। আচ্ছা, কোণের থেকে তিনটে মাছ। কই মাছ কোন দিকে?
মাছ জালটা ওই হয় দেখুন, টেনে দেখুন।
হ্যাঁ নিশ্চয়ই আসবো। একটু দাদা দেখাও দেখি, যা আছে তাই দেখো। এখন বাজে এগারোটা কুড়ি। টোটাল মাছ হয়েছে ওনাদের তিনটে,
তিনটে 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 তিনটে।
তিনটে মাছ হয়েছে। তো তিনটে খারাপ সাইজ নয়, কেজির উপরেই আছে। এই দাদাদের দেখছেন আঠাশ নম্বর সিটে বসছেন,
হয়নি ভাই, দু হাজার টাকা ওখান থেকে দূর থেকে বলে দিচ্ছে মালিক, দু হাজার টাকা ওনাকে ফেললে দু হাজার টাকা দিতে হবে। এটা কেউ কাজ পায়নি, এই দেখুন পরপর লাইন আছে
পরপর সব লাইন দিয়ে। আচ্ছা, আমাদের সিট নম্বর কত? সাতাশ নাকি?
সাতাশ।
সাতাশ নম্বর সিট। কি মাছ কি একটা হয়নি নাকি?
না না, এদিকে এক নম্বর, ওই দাদা তো কোন থেকে চলে।
আরে মাছই খায়নি।
মাছই খাইনি আনন্দার বলছে। সাতাশ নম্বর সিট। এখন বাজে অলমোস্ট এগারোটা কুড়ির কাছাকাছি।
এটা কি ডিসিশন ভাই?
আনন্দাকে দেখছেন?
তুমি মালিককে একটু ভিডিও করো, দেখো, নিয়ে আসো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দাদা দেখছেন, দাদার কি ছাব্বিশ নাকি? ছাব্বিশ নম্বর সিট। মাছ কি একদমই হয়নি নাকি? আচ্ছা, এখনো পর্যন্ত একটা খ্যাচ হয়নি। এখন এই মুহূর্তে বাজে প্রায় এগারোটা একুশ। দাদাদের দেখছেন খাওয়া দাওয়া করছেন। খুব পরিচিত শিকারি, মোটামুটি সব জায়গায় দেখা যায় ওনাকে। এখন খেতে বসছে না, ডিস্টার্ব করবো না, খেয়ে নিন। দাদাদের খবর কি? দাদাদের কি খ্যাচ হয়নি নাকি? পঁচিশ নম্বর সিট, তাই তো? পঁচিশ নম্বর সিট দেখতে পাচ্ছেন, অলরেডি দুবার টোপ চেঞ্জ করা হয়ে গেছে। শিকারিদের দেখছেন, একদমই হয়নি খ্যাচ নাকি? জিরো। পঁচিশ নম্বর সিট, এগারোটা বাইশ বাজে, খ্যাচই হয়নি বলছে দাদাদের। আচ্ছা, এই দাদাদের কত, চব্বিশ নম্বর সিট নাকি?
এটা চব্বিশ।
চব্বিশ নম্বর সিট। কেমন আছেন?
তোমাকে তো ইউটিউবে দেখেছি মনে হচ্ছে। হ্যাঁ, তুমি তো তোমারটা, হ্যাঁ ব্যারাকপুর বেশি তোমারটা দেখেই তো এসছি ভাই।
ব্যারাকপুর ফিশিং। আচ্ছা, মাছ কি একদমই হয়নি নাকি?
না,
একটা খ্যাঁচও হয়নি। এগারোটা বাইশ বাজে। দাদাদের সিট নম্বর মনে হয় তেইশ না চব্বিশ?
হ্যাঁ বলো।
চব্বিশ নম্বর সিট।
আচ্ছা, হ্যাঁ আছে আছে, আজকে আর হবে না, কালকে দিয়ে দেবো।
দাদাদের দেখছেন, খ্যাঁচ এখনো হয়নি।
দাদাদের দেখছেন তেইশ নম্বর সিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
মাছ হয়নি একদমই?
এক পিস হয়েছে, এক পিস।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো তো? উত্তম দা আসেনি?
উত্তম দা ঢুকছে, রাস্তায় আছে।
আচ্ছা,
উত্তম দা রাজু দা একসঙ্গে আসছে আর কি। একটা মাছ কি সাইজ?
ভালো নয় গো দাদা, যেভাবে ওরা বললো না সেরকম, যে পরিমাণ মাছ দেখিয়েছে আর যেভাবে ওরা বলেছে, ঠিক আছে, এটা সেইভাবে ঠিক হলো না।
হুম, হ্যাঁ, যে পরিমাণ মাছ দেখিয়েছে ও পরিমাণ না খেলে মুশকিল। হুম, দাদাদের একটা মাছ হয়েছে তাই তো?
এক পিস হয়েছে।
কি সাইজ মোটামুটি ওটা? এক কেজি বারোশোর মধ্যে একটা মাছ হয়েছে। তেইশ নম্বর সিট দাদাদের দেখছেন, টোপ ছোড়ার প্রস্তুতি এখন চলছে। চলে গেল টোপ তেইশ নম্বরে।
দেড়শো দেড়শো তিনশো কিলোমিটার রাস্তা। এবার বলো দেখি আসার পরে যদি বইনি না হয় মাথাটা।
সেটাই। চলে আসছি এবার একুশ নম্বর সিট। দাদারা কি হাওড়া থেকে নাকি? হাওড়া থেকে দেখতেই পাচ্ছেন, এই শিব দেখে বুঝতে পারবেন।
ও আবার এসো, আর আর বলুনি, আর বলুনি।
আবার এসছি। কি একদমই হচ্ছে না?
আজকে আজকে পুকুর মালিক মশলার পয়সা পর্যন্ত দেবে।
আচ্ছা, একটা খ্যাচও হয়নি?
না,
একটা খ্যাচও হয়নি। বাইশ নম্বর সিট, একুশ নম্বর, একুশ নম্বর সিট।
একুশ নম্বর।
এখন বাজে এগারোটা পঁচিশ।
আমি একুশ বাইশ তেইশ নিয়ে ফেলতেছি, মাছ খাইনি।
আচ্ছা, একটা তো মাছ খাইনি এখনো পর্যন্ত। হাওড়া থেকে এসছেন দাদারা, এগারোটা পঁচিশ বাজে, দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চা সব সমেত চলে এসেছে। তো বাবু তুমি কার সঙ্গে এসছো?
চার চার টাকার চার টাকার তেল খরচা পর্যন্ত দেবে বলছে পুকুর মালিক, বুঝতে পারলো তো?
হুম, এই হচ্ছে আজকের একুশ নম্বরের মোটামুটি মাছ কিন্তু খাইনি আজকে। এই দাদাদের এতক্ষণ পর একটা মাছ হয়েছে। দাদা কত, কুড়ি নম্বর সিট নাকি? কুড়ি নম্বর সিটে দেখা যাক কি মাছ হয়েছে এটা। এই দাদাদের দেখছেন
টানছে টানছে টানে যাও।
রুই মাছ মনে হচ্ছে।
কাতলা কাতলা।
দিকটায় চলে যাই, দাদাকে একটু কভার করে নিই। এখানে একটা বিড়ালের বাচ্চা রয়েছে, দেখো। যাবো কোন দিক থেকে, খাবারের মাঝখান থেকে যেতে হবে। বাহ, সাইজ খারাপ না। ইস, শ্যাহ, দাদাদের কি কুড়ি নম্বর সিট তাই তো? মাছ হয়েছে নাকি একদমই হয়নি? আচ্ছা, কুড়ি নম্বর সিটে একটু মাছটা দেখে নিই। এখন বাজে অলমোস্ট সাড়ে এগারোটায়। কুড়ি নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। আচ্ছা, কুড়ি নম্বর সিটে মোটামুটি পাঁচ সাতটা মাছ হয়েছে। সাইজগুলো খারাপ না, ভালোই হয়েছে, খারাপ হয়নি। দাদাদের দেখছেন কুড়ি নম্বর সিটে একটু আগে একটা মাছ মিস করলেন। কোথা থেকে আসা হয়েছে?
ঘাটাল, ঘাটাল আমাদের ঘাটাল।
ঘাটাল থেকে এসছেন, বা অনেকটা দূর থেকে তো এসছেন।
হ্যাঁ, অনেকটা দূর দিয়ে। হুম, আমাদের বর্দার চৌকোনা বাড়ি।
সাইজটা ভালো ছিল, মাছটা বাজেভাবে ছিল, সুতো ছিঁড়ে বেরিয়ে গেল।
আমাদের বর্দার চৌকোনা বাড়ি।
খুলে না, পুরো ছিঁড়ে বেরিয়ে গেল, ছিঁড়েই নিয়ে চলে গেল সুতোটা। অনেকটাই সুতো ছিল। এখনো যদি কারো ইয়েতে বাঁধে দেখা, তাহলে দেখো একটু।
হুম, জড়া যাই।
হুম, চলে এসেছি একুশ নম্বর সিট। একুশ নম্বর সিটের খবর কি দাদা, মাছ হয়েছে? উনিশ নম্বর সিট, উনিশ নম্বর সিটে শিকারিদের দেখাচ্ছি, সব খেতেই ব্যস্ত। বাকি এখানে দুটো মাছ, দুটো মাছ হয়েছে। এখন বাজে অলমোস্ট সাড়ে এগারোটার কাছাকাছি বাজে আর কি। দুটো মাছ একটু সাইজ ছোট আছে, অন্যগুলো একটু তাও সাইজ দেখলাম ভালো ছিল, এটার সাইজগুলো ছোটো ছোটো আছে। ঠিক আছে, শিকারিদের দেখাচ্ছি। Fishing Club Barrackpore, উনিশ নম্বর সিট দেখালাম। আর এদিকে লাস্ট একটা সিট রয়েছে, টোপ গেল ফেটে, একটু টোপ টাইট করতে হবে। দাদা কি সতেরো নাকি না আঠেরো? সতেরো নম্বর সিট। মাছ হয়েছে না হয়নি একদমই?
ওই এত গুটো তালায় ও ডগ কেটেছে, তুমি গুটো, অসুবিধা নেই। ওই তো ওই তো তালাই গুটো না গো, এটা থাকবে।
যা আছে একটুখানি থাক, অসুবিধা নেই।
হ্যাঁ, ও ডগ কেটেছে, অসুবিধা নেই।
দাদা কি মাছ একদমই হয়েছে নাকি কিছুটা?
আর দু পিস
দু পিস হয়েছে। একটু মাছটা দেখে নি, কোন দিকে জাল, কোন দিকে দাদা একটু দেখো দিকে, তুমি দেখো দাদা, একটু তুমি দেখো।
জাল হয় ওইদিকে আছে।
দাদাদের আঠেরো নম্বর সিট, দাদাদের বলছে দু পিস মাছ হয়েছে। এখন বাজে এগারোটা বত্রিশ। জাল তো দেখছি ওই পাশে রেখে এসছে। দাদাদের দু পিস মাছ হয়েছে, একটু দেখে নেবো কি সাইজ। দেখো পড়ো না আবার, দু পিস সাইজ ছোটো ছোটো এটা। ঠিক আছে, দাদা আমাদের মাছ দেখালেন, মাছ দেখে সাহায্য করলেন আর কি। Thank you দাদা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকটাই সিট হয়েছিল, মোটামুটি দুপারেই ভালোই সিট হয়েছিল। এবার দেখা যাক, ওই পারটা তো আমরা ঘুরে আসলাম, দেখা যাক এই পাশটা কি হয়েছে। দাদাদের খবর কি?
বিকাশের পুকুর মাছটা দেখেছিলে?
ঠিক আছে, পুকুরে মাছটা ধরেছিল দেখেছিলে?
দাদা কি চোদ্দো না পনেরো? চোদ্দো নম্বর না পনেরো নম্বর?
এটা ষোলো নম্বর।
ষোলো নম্বর সিট। একটু মাছটা দেখে নি। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। আচ্ছা, কর্নারের সিটে একটু মাছ হয়েছে। আটটু তোলা যাবে? হয়েছে বেশ, আট দশটা ভালোই সাইজের মাছ হয়েছে। ঠিক আছে, সাইজগুলো খারাপ না, ভালোই খারাপ না। ষোলো নম্বর সিটে দাদাদের দেখছেন, এই দাদা একটু মোটামুটি দেখতে পাচ্ছেন একটু ভালো মাছ ধরেছে আর কি। ষোলো নম্বর সিট। আর এই দেখতে পাচ্ছেন পরমেশ্বর দাকে দেখতে পাচ্ছেন টোপ গাদাগাদি করছে।
হাতুড়ি হাতুড়ি, পরমেশ্বর বললে ভুল হয়ে যাবে, হাতুড়ি।
এই যে
মুখে এটা ফেলবে তো কথা বলবো তো। হ্যাঁ, আজকে হাইয়েস্ট মাছ ধরেছে আজকে
বেশ ভালোই টোপ গাচ্ছেন। পরমেশ্বর দাই ধরেছেন আর কি। ষোলো নম্বর সিটে পরমেশ্বর দা।
ওটাই করে ভিডিও কল করে ঘরের লোক ধরেছে।
হুম, আচ্ছা
লজ্জায় মুখ দেখানো লজ্জার ব্যাপার।
দাদা কি চোদ্দ নম্বর নাকি?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ।
চোদ্দ নম্বর মাছ একদিনই কি হয়নি নাকি?
না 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 না,
একটা হয়েছে, এক পিস। কি সাইজের মুখে শুনে নি?
হ্যাঁ, দুই আড়াই হবে।
দুয়ারে হবে, তাহলে একটু দেখবো। চোদ্দ নম্বর সিটে, দু নম্বর সিটে, চোদ্দ নম্বর সিটে একটা দুই আড়াইয়ের মাছ হয়েছে বলছে দাদাদের।
সুবিধা দেখাতে হবে।
এ পাশ দিয়ে একবার দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন।
আবার একটা হয়ে যায় জোড়াটা।
কর্নারের দিকে সিটটাতে মাছগুলো খাচ্ছে, ওদিকেও কর্নারেই খেয়েছে, ওদিকে কর্নারেই খেয়েছে। হুম।
আর এই দাদারা তো বড় ফেলে ফেলে তিন কিলো সুজি শেষ হয়ে গেল।
আচ্ছা, দাদাদের মাছ দেখাচ্ছি, চোদ্দ নম্বর সিটের মাছ, দেখা যাক কি সাইজ হয়েছে। এই যে মাছ খুলে যাওয়ার মধ্যেই রেখেছে আর কি। লাঠিটা একটু এই জালটা একটু তুলে নাও হালকা। একটাই মাছ, ঠিক আছে, একটাই মাছ, দু আড়াই হবে না, একটু ছোটই হবে। এক কেজি আটশো আটশো কি এরকম সাইজ হবে হয়তো। এই দাদাদের কি তেরো নম্বর নাকি? হ্যাঁ, তেরো না বারো? আচ্ছা, এখনো শর্টই হয়নি। এখন বাজে অলমোস্ট এগারোটা পঁয়ত্রিশে একটু বেশি। দাদাদের এখনো পর্যন্ত শর্ট হয়নি। বারো নম্বর নাকি না তেরো নম্বর? তেরো নম্বর সিট।
আচ্ছা,
সুজি বলছে মেখে মেখে শেষ করে ফেলেছে, আবার মনে হয় গাঁথতে শুরু করেছে। হাতে দেখালাম, এবার এপাশ থেকে একটু দেখিয়ে দিই, ওদিকটা কালো লাগছিল, এবার থেকে ঠিক আছে।
কালু ভাইকে তুলে নাও, কালু ভাইকে। কালু ভাই তোমার দোকানে গেছে।
তাই মাঝখানে সিটগুলো মনে হয় উঠে গেছে, আর নয়তো নেই। আনন্দদা ঘুরে ফিরে আবার এদিকে চলে এসেছে কি? এদিকে সিট মাছ হচ্ছে,
মালিককে খুঁজতে।
আচ্ছা,
গুটিয়ে দিচ্ছি তো। উত্তম দাস নি
আসছে রাস্তায়,
আর এসে লাভ নাই, বারবার।
দাদা দয়া করে করবেন না।
কত নম্বর সিট দাদা?
আমাদের দশ নম্বর সিট।
এটা দশ দশ খ্যাচ
এই দাদা মনে হয়।
মাছ হয়নি,
সকাল থেকে
হয়নি, খ্যাচ হয়নি,
খ্যাচ হয়নি,
খ্যাচ হয়নি, পুকুরের পরিস্থিতি প্রচন্ড খারাপ, ঠিক আছে?
সব উঠে যাচ্ছে।
তার তুলনায় ডিসিশন নিল মালিক,
উঠে যাচ্ছ। আচ্ছা, ডিসিশন কি নিয়েছে?
ডিসিশন যেটা নিল বললো দু হাজার করে দিতে হবে।
দু হাজার
প্রত্যেক সিটে দু হাজার টাকা করে দিলে তবে বসবে, নাহলে হ্যাঁ
ওই বেলা বারোটা সকাল থেকে একটা খ্যাচ নেয়, দু হাজার টাকায় কি করে সম্ভব?
অবশ্যই তাই। দাদাদের দেখছেন সব ছিপ টিপ গোঠানো সব চালু হয়েছে আর কি।
মাছ জালে নেই, এই পুকুরে নেই, কিন্তু ব্যাগে আছে জালটা, নেটটা জাল পারে।
আচ্ছা, সকাল থেকে একটা খ্যাচ হয়নি দাদাদের দেখছেন, সুন্দর গুছিয়ে গাছিয়ে এসেছিলেন, আবার গুছিয়ে গাছিয়ে বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ দাদা, কি করবো, ভাগ্য খারাপ।
বাস এতটা করে দিয়েছি অনেক।
হুম, সিট নম্বর কত? দশ নাকি? ন নম্বর, ন নম্বর সিট। দাদারা কি মাছ হয়নি একদমই নাকি? একটা খ্যাঁচও হয়নি। এখন বাজে অলমোস্ট এগারোটা চল্লিশের কাছাকাছি, ন নম্বর সিট। দাদারা বলছে খ্যাঁচ হয়নি একটা, বসেই আছেন আর কি। চলে এসেছি আট নম্বর সিটে। আট নম্বর সিটের অবস্থা কি, মাছ হয়েছে না হয়নি? খ্যাঁচ হয়নি। দেখুন কল দেখছেন ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে আর কি, এপাশ থেকে ওপাশ পর্যন্ত রান্না বান্না চলছে। এই দাদাকে দেখছে।
লাইট তো করেই যাচ্ছে আর প্রদীপটা লুকিয়ে যাচ্ছে দেখো তোমাকে দেখে ভয় খাচ্ছে।
আচ্ছা, মাছ হয়েছে?
বলো না গো দাদা, বৌনি হয়নি, এলাম শখে ছিপ ফেলতে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চক কালিকাপুরের মালিক।
আচ্ছা প্রদীপ দা আছে
দাদার কি পাস চলছে না চলছে না?
না, বন্ধ আছে।
পাস এখন বন্ধ আছে, কবে খুলছে আবার?
চিন্তা ভাবনা আছে জানুয়ারি মাসে।
জানুয়ারি মাসে আবার খোলার কথা পরিকল্পনা করছে। আচ্ছা, আজকে কি ফিস্টি হচ্ছে নাকি?
এমনি এলাম এনজয় করতে প্রদীপ দাকে নিয়ে, বড় শিকারি আমাদের।
আচ্ছা, প্রদীপ দাকে দেখছেন আমার পিছনে, আর দেখালাম না ওনাকে, পিছনেই আছেন। দেখছেন যেরকম ভাবে গুছিয়ে এসেছিলেন আবার গুছিয়ে বাড়ি যাচ্ছেন।
বাড়ি যাচ্ছি।
কত নম্বর সিট দাদাদের?
সাত নম্বর পুরো ডান্ডা জাল, এখন জাল গুছানো আছে।
এই দেখুন জাল গুছিয়ে দাদাকে দেখছেন। আমরা এই দাদাকে ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাই, গোপাল দাকে, বাকিদেরও দেখাচ্ছি।
গোপাল দা
হুম, আচ্ছা, সাত নম্বর সিট উঠে যাচ্ছে।
মাছ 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 খাবেন, মিষ্টি খান, মিষ্টি খান।
না না, মিষ্টি এখন খাবো না, এখনই আটা ফাটা নিয়ে তাহলে মুখে ঢুকিয়ে দিলাম আমার তাহলে।
আরে খান না, দুটো দুটো। হুম, না না, আটা নিন, আটা নিন, আরে আটা নিন, আটা নিন না আপনি।
হুম, আরে বাকি দিন খাবার, বাকি দিন খাবার
আরে নিন না আপনি আটা।
মরেছে।
হ্যাঁ, জল খাবেন, জল আছে। হ্যাঁ বলো।
হুম,
না না, দু হাজার টাকা কথা বলুন তো।
ছ নম্বর সিটকে দেখছেন, আমাকে মিষ্টি খাইয়ে দিল, আর কথা বলার মতো অবস্থা নেই, মুখে ভর্তি মিষ্টি।
আরে বলেছি তো, ও সোমবার লাগে দেবে না বলছে।
যা হয়েছে একদম পুরো সব উঠে যাচ্ছি।
উঠে যাচ্ছেন,
হ্যাঁ, কিছু করার নেই, মাছ খায় না, সাড়ে এগারো বারোটা বাজে, আমরা উঠে চলে যাচ্ছি।
মাছ কাজ লাগে
নেক্সট খেলে মাছ মুখ হয় আবার আসার
আবার আসা হবে আর কি।
দেখ
ওই দুটো কোণে,
দেখছেন খুব সুন্দর সুন্দর সেট আপ করা, বেশ দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বেশ কৌটো,
ওই দুটো, ওই একটা কোণে আর একটা কোণে খালি মাছ আছে, ব্যাস।
দু একটা করেই মাছ খেয়েছে আর কি।
আর এছাড়া আর কোথাও মাছ হয়নি বুঝতে।
কোনো সাইজগুলো খারাপ না, সাইজগুলো ভালো।
আজকে কেয়ারলেসও ভালো মাছ খাইনি।
চলো
সব আর কিছু করার।
ছ নম্বরের সিট দাদা দেখছেন উঠে যাচ্ছেন আর কি। হাওড়া শিকারি, তাই তো? হাওড়া শিকারি, এই দেখতে পাচ্ছেন হাওড়া শিকারি, আপনারা চিনতে পারবেন। এই দেখুন, এই বেতের লাঠি দেখেই চিনতে পারবেন। এই লাঠি হচ্ছে, ওনারা উঠে যাচ্ছেন এখন। এই মুহূর্তে বাজে অলমোস্ট বা এগারোটা পঁয়তাল্লিশ বাজে। আর এদিকে লাস্ট আর দুটো সিট আছে। দাদাদের কি পাঁচ নম্বর নাকি? মাছ কি হয়েছে নাকি একদমই হয়নি? এক পিস। কি সাইজ মোটামুটি? আট নশো এক এক কেজির একটা মাছ ওনারা বলছেন ধরেছেন। পাঁচ নম্বর সিট, চার নম্বর নাকি পাঁচ নম্বর? আর এই পাশে লাস্ট বসে আছেন মানে তিন নম্বর নাকি না চার নম্বর? তিন নম্বর সিটে মাছ হয়েছে না হয়নি একদমই? ইনাদেরও বলছেন মোটামুটি মাছ হয়নি।
উঠে বলছি
তো দাদারা উঠে যাচ্ছেন দেখ। আচ্ছা এই দেখুন, আচ্ছা এই দেখুন অলরেডি গোটাগুটি চলছে, দাদারা উঠেই যাচ্ছে।
অ্যাডভান্স টাকাটা ফেরত দিল না, পুকুরে কিছু পড়েছে।
এই হচ্ছে আজকে মোটামুটি এখানকার রিপোর্ট।